বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আট ডিমের sponge cake recipe একদম সহজ পদ্ধতিতে। আশা করি রেসিপি ভালো লাগবে। প্রথমেই কেক তৈরি করার আগে যারা নতুন আছেন তাদের জন্য টিপসটি দিয়ে দিচ্ছি, সব কিছু একসাথে গুছিয়ে নেবেন, এরপরে আপনারা কেক তৈরি করতে চলে যাবেন। এখানে আমি কিন্তু দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর এখানে দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ গুঁড়া দুধ। এখন এইখানে দিয়ে দিব হাফ চা চামচ বেকিং সোডা, এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ ভ্যানিলা পাউডার। এটা যদি হাতের কাছে না থাকে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। এরপর এখানে দিয়ে দিব আমি দুই চা চামচ বেকিং পাউডার। তো এখানে বেকিং সোডা এবং বেকিং পাউডার দুইটাই ব্যবহার করতে হবে। এরপর আমি এগুলোকে খুব ভালোভাবে চেলে নেব। তো আমি অফ ক্যামেরায় কিন্তু তিন থেকে চারবার এইগুলোকে চেলে নিব। অবশ্যই আপনারাও কিন্তু তিন চারবার এই শুকনো উপকরণগুলোকে চেলে নেবেন, এতে করে কেকটা অনেক বেশি সফট হয়। তো এটাকে আমি মিশিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি ডিম নিয়ে নিচ্ছি। এখানে আমি আটটা ডিম নিয়ে নিব। ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। তো আমি ডিমগুলো ভেঙে নিয়েছি। এখন কুসুমগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। তো কুসুমগুলো আলাদা করে নেওয়ার পর ডিমের সাদা অংশগুলোকে আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে কিছুক্ষণের জন্য বিট করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়ে এই কাজটা করতে পারেন, সেক্ষেত্রে সময়টা অনেক বেশি লাগবে। আর ইলেকট্রিক বিটার যদি থাকে তাহলে এই কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। কিছুক্ষণ বিট করার পর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনি নিয়েছি দুই কাপ। দুই কাপ ময়দার জন্য দুই কাপ চিনি নিতে হবে। আমার কাপটা হচ্ছে দুইশো চল্লিশ গ্রামের। তো এরপর আমি চিনিটাকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, একবারে কিন্তু দেব না, অল্প অল্প করে দিচ্ছি। আমি তিন চারবারে এই চিনিটা ব্যবহার করব আর বিট করে নেব। এই পর্যায়ে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। তো আমি সবটুকু চিনি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি বিট করতে থাকব যতক্ষণ না চিনির দানাটা গলে যাচ্ছে আর এই যে ডিমগুলো একদম এইরকম ফোমি হয়ে যাচ্ছে। ডিমের কালারটা কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে যাবে আর ডিমটা একদম ফোম হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি হাত দিয়ে একটু চেক করে নিয়েছি যে চিনির দানা দানা ভাব আছে কি না। যতক্ষণ পর্যন্ত চিনির দানাটা না গলে যাবে ততক্ষণ পর্যন্তই কিন্তু বিট করতে হবে। তো এরপর আমি কিন্তু এই যে ডিমের কুসুমগুলো দিয়ে দিচ্ছি আর জাস্ট কিছুক্ষণ বিট করে নিচ্ছি যতক্ষণ না ডিমের কুসুমগুলো মিশে যাচ্ছে। এখানে যদি চিনির দানা দানা ভাব থাকে তাহলে কিন্তু কেক বেক করার পরে কেকটা চুপসে যাওয়ার ভয় থাকে। যাই হোক, আমি মাঝখানে যেটা দিলাম এটা হচ্ছে ভিনিগার। আমি এখানে এক টেবিল চামচ ভিনিগার ব্যবহার করেছি। আজকের এই কেকটাতে কিন্তু কোনো রকম তেল ইউজ করি নাই আমি।
তো তেল ছাড়া এই কেকটা তৈরি করব। আমি বিট করে নিয়েছি, জাস্ট কিছুক্ষণ বিট করেছি যতক্ষণ না ভিনিগারটা মিশে যাচ্ছে সে পর্যন্ত। আর এই পর্যায়ে আমি বিটারের কাঁটাটাকে খুলে নিয়েছি আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে শুকনো উপকরণগুলো দিয়ে হালকা হাতে এগুলোকে মিশিয়ে নিতে হবে। আমি বিটারের একটা কাঁটা দিয়ে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি, যদিও ভিডিওতে দেখা যাচ্ছে একটু দ্রুত, তবে কিন্তু এই কাজটা একদম ধীরে ধীরে করতে হবে যাতে করে ডিমের ম্যারানটা নষ্ট না হয়ে যায়। যদি এই পর্যায়ে দ্রুত কাজটা করা হয় তাহলে ডিমের ম্যারানটা বসে যাবে, সেক্ষেত্রে কেকটা কিন্তু কখনোই ভালো হবে না। তো শুকনো উপকরণগুলো কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে কয়েকবারে দিয়ে হালকা হাতে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এখানে আমি কিছুটা দুধ অ্যাড করব, লিকুইড দুধ। তবে দুধটা কিন্তু নির্ভর করে ডিমের সাইজ অনুযায়ী। ডিমের সাইজটা যদি বড় হয় সেক্ষেত্রে দুধের পরিমাণটা কম লাগবে, আর ডিমটা যদি ছোট হয় দুধের পরিমাণটা বেশি লাগবে। তো আমি এখানে কিন্তু দুধের কোনো পরিমাপ বলিনি, তো আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকুই দিবেন। আমি এখানে অল্প করে দুধ দিয়ে দিচ্ছি আর হচ্ছে শুকনো উপকরণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু কখনোই একবারে ঢেলে দেবেন না, এইভাবে করে অল্প অল্প করে দিয়ে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু কেকটা পারফেক্ট হবে, তা না হলে কিন্তু কেকটা চুপসে যাবে আর এই ব্যাটারটা অনেক বেশি আঠালো হয়ে যাবে আর এই ফোমি ভাবটা থাকবে না। যাই হোক, আমি এটাকে মিশিয়ে নিয়েছি। দেখতেই পারছেন আমার ব্যাটারের ঘনত্বটা। আমি একটা স্প্যাচুলা দিয়ে নিচ থেকে উপরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচে কোনো দলা পেকে না থাকে। তো আমার এই ব্যাটারটা হয়ে যাওয়ার পর আমি একটা কেক মোল্ড নিয়েছি আর নিচে কাগজ বিছিয়ে তারপরে তেল ব্রাশ করে দিয়েছি, সাইডে কিন্তু তেল দেই নেই। তো এখন আমি এই ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি এর মধ্যে। সবটুকু ব্যাটারি কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিব, দিয়ে পুরো এই মোল্ডের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আজকের যে কেকটা তৈরি করব আমি, এই কেকটা দিয়ে কিন্তু চার পাউন্ডের একটা বার্থডে কেক তৈরি হবে, অথবা এটা দিয়ে পেস্ট্রি কেক তৈরি করতে পারেন। সবগুলো প্রসেস কিন্তু দেখিয়ে দিব, সাথেই থাকবেন। এরপর আমি একটা কাঠি দিয়ে এভাবে করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে বড় ধরনের কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যায়। তো এরপরে একটু ড্যাব ড্যাব করে বাড়ি দিয়ে দিব। এখন আমি এটাকে ইলেকট্রিক ওভেনে বেক করে নিব একশো আশি ডিগ্রি সেলসিয়াসে চল্লিশ মিনিটের জন্য। আপনারা যদি চুলায় বেক করতে চান সেক্ষেত্রে চুলার আঁচটাকে কমিয়ে রেখে চল্লিশ মিনিট বেক করবেন আর হাঁড়িটাকে আগে থেকেই পাঁচ মিনিট একটু গরম করে নেবেন। এর আগে কিন্তু অনেকগুলো রেসিপি আমার চ্যানেলে আছে এই কেক কিভাবে চুলায় বেক করবেন। আজকে যেহেতু কেকটা অনেক বড় তাই আমি হাঁড়িতে দিতে পারিনি, আজকে আমি ওভেনে বেক করে নিয়েছি। তো কেকটা বেক হয়ে যাওয়ার পর আমি ঠান্ডা করে নিয়েছি, এরপর আমি মোল্ড আউট করে নিচ্ছি। তো কেকটা কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে।
আর এটাকে আমি বের করে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। আমি পেছনের যে কাগজটা সেটাকে তুলে নিচ্ছি। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ সুন্দর হয়েছে আর অনেক বেশি সফট হয়েছে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর এই রকমই সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। তো আমি উপরের যে পাতলা একটা লেয়ার থাকে সেটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমি একটু উপরের সাইড থেকে একটু ফেলে দিচ্ছি হালকা করে। তো এটা চাইলে রেখে দিতে পারেন, তবে আমি এটা ফেলে দিলেই ভালো মনে করি। তো এখন আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করে নেবেন। আমি এটাকে দুইটা স্লাইস করে নিচ্ছি। তো এরপর ভেতরটা দেখুন যে কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। এখন আমি ক্রিম তৈরি করে নিচ্ছি। তো ক্রিম তৈরি করার যে পুরো রেসিপি সেটাও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ওটা দেখে নিতে পারেন। একটা ভিডিওর মধ্যে যদি পুরো ডিটেলস বলা হয় তাহলে কিন্তু অনেক বেশি লং হয়ে যায় ভিডিওটা, তাই আমি এখানে পুরো ভিডিওটা দেখাইনি। তো এখানে আমি হুইপ ক্রিম নিয়েছি ট্রপিক্যাল। তো এটা দিয়ে আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিয়েছি। বিট করার পর দেখতেই পাচ্ছেন ক্রিমটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এই কেকটাকে বোর্ডের মধ্যে বসিয়ে নিচ্ছি। কিছুটা ক্রিম আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি যাতে করে কেকটা নড়াচড়া না করে সেই জন্য। তো এখন আমি কেকটাকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখন আমি সুগার সিরাপ দিয়ে দিব। সুগার সিরাপটা আগে থেকেই করে নিয়েছি। তো আজকে আমি দুধের মধ্যে সুগার সিরাপ করেছি। দুধের মধ্যে এক কাপ দুধের মধ্যে চার টেবিল চামচ চিনি দিয়ে একটু জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে, অথবা জাল করা দুধের মধ্যে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তবে আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও সুগার সিরাপটা করতে পারেন। এক কাপ পানির মধ্যে চার টেবিল চামচ চিনি দিয়ে দিবেন, দিয়ে মিশিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো আমি সুগার সিরাপটা দিয়ে দিয়েছি। আর এই যে স্পঞ্জ কেকটা অনেক বেশি ড্রাই থাকে, অবশ্যই সুগার সিরাপ দিতে হবে, এতে করে কেকটা খেতে ভালো লাগবে আর হচ্ছে ক্রিমটাও সুন্দর মতো বসবে। যদি এই সুগার সিরাপ না দেওয়া হয় তাহলে কিন্তু কেকটা খেতেও ভালো লাগবে না, আর এই যে ক্রিমটা সেটাও খুব ভালোভাবে বসবে না। তো এখন আমি ক্রিমটাকে দিয়ে দেওয়ার পর এখন উপরে আরেকটা যে ভাগ ছিল সেটা কেকটাকে আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এখন আবার উপরে সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে দেওয়ার পর এখন আমি ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে নেব। প্রথমেই কিন্তু ফিনিশিং দিলে খুব একটা ভালো হয় না। যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই অল্প একটু ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন দুই ঘন্টার জন্য। এতে করে পরবর্তীতে যখন কাজ করবেন তখন অনেক বেশি সহজ হবে যে কেকের মধ্যে যে গুঁড়া গুঁড়া একটা ভাব থাকে সেটা চলে আসবে না বা ক্রিমের মধ্যে উঠে আসবে না। তো অবশ্যই এই ক্রাম কোটিং করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। এরপরে কাজ করতে অনেক বেশি সহজ হয়ে যায়। আমি হালকা করে ক্রিম দিয়ে এইভাবে করে ক্রাম কোটিং করে নিয়েছি। এখন নর্মাল ফ্রিজে রেখে দেব এটা দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর আমি এই যে ফিনিশিং দিয়ে নেব। তো ক্রিমটাকে উপরে দিয়ে তারপরে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি আমার চ্যানেলে যে কোনো রেসিপি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে করে যারা নতুন আছেন তারা খুব সহজে এই রেসিপিগুলো তৈরি করতে পারেন, এতে কোনো সমস্যা না হয়। তো আজকের এই কেকের রেসিপিটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু যারা কখনও কেক তৈরি করেননি তারাও তৈরি করে ফেলতে পারবেন। আমি একদম ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এটাকে আমি উপরে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর কেকটা যেহেতু অনেকটা বড় ছিল তাই ফিনিশিংটা দিতে একটু সময় লেগেছে। তো আমি কিন্তু ধীরে ধীরে এই কাজটা করে নিয়েছি। তো সেম রেসিপি ফলো করে কিন্তু আপনারা ছোট কেকও তৈরি করতে পারেন, দুই ডিম অথবা চার ডিমের। তো যে পরিমাণে আমি সব কিছু উপকরণ নিয়েছি, আপনারা যদি ডিমের পরিমাণ কম নেন তাহলে কিন্তু সব কিছু ওইভাবে করে কমিয়ে নেবেন, তাহলেই হবে। তো এই কেকটাকে ফিনিশিং দেওয়ার পর তারপরে চাইলে পেস্ট্রি কেক তৈরি করতে পারেন। ক্রিমটা দেওয়ার পর কেটে তারপরে উপরে ডিজাইন করবেন। আর যদি বার্থডে কেক তৈরি করতে চান তাহলে এভাবে করে ডিজাইন করে দিতে পারেন। তো আপনি আপনার পছন্দ মতো এটাকে ডেকোরেশন করতে পারেন। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।